কামাক্ষা তন্ত্র মন্ত্র আদি ও প্রাচীন, ঠিক আছে? এটা হলো কামাক্ষা তন্ত্র মন্ত্র একটা বই পিডিএফ, আদি ও প্রাচীন। দেখেন একদম ইঁদুর কেটে ফেলছে, সিঁড়ি বেরিয়ে গেছে। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। তো তো চলুন কি কি আছে না আছে এই বিষয় নিয়ে আলোচনা করি, ঠিক আছে? দেখেন প্রথমে আত্মরক্ষা বন্ধন, আত্মরক্ষা বন্ধন এক, তারপর এখানে কি সিদ্ধ বিনয় বন্দনা প্রণাম, মনসার্চনা, আত্মরক্ষা বন্ধ এক, আত্মরক্ষা দুই, তিন, চার, পঞ্চম, ষষ্ঠম, অষ্টম, নবম, অষ্টম পর্যন্ত আছে, ঠিক আছে? আত্মরক্ষা বন্ধন অষ্টম পর্যন্ত, মানে একে একে। আত্মরক্ষা বলতে শরীর বন্ধ, শরীর বন্ধ বলতে যেখানে যান আপনার কেউ কোনো ক্ষতি করতে হবে না, একে একে আষ্টটা আছে। তারপর আছেন ডোর বান্ধব প্রণালী, তাগা বান্ধব প্রণালী, সর্পবীজ জারণ, জ্বর যারা, পেতনি যারা, পেঁচো যারা, চৌকোটা যারা, শির পীড়া জারণ, অর্শ জারণ, চৌসাফা জারণ, ভূত গ্রন্থ রোগী জারণ, গোসাপ দংশন যারা, সেজ্জায় সর্প দংশন জারণ, তারপর সিঙ্গার কাটা মন্ত্র, অগ্নি অগ্নিকুর বা আগুনের গোর, ডাইনি নজর দোষ ছাড়ান, ভূতাক্রান্ত রোগী ফোঁটা, তারপর হচ্ছেন রামসার মন্ত্র সাধন, কৃষ্ণসার মন্ত্র সাধন, গোফিসার মন্ত্র সাধন, শ্রীকৃষ্ণের গোচারণ মন্ত্র, অষ্টাঙ্গ চিয়ান মন্ত্র, দ্রব্যদ্বারা সর্পবীজ চিকিৎসা, বোতল ভীমরব দংশন, মাকড়সা দংশন, কাকড়া বিছা দংশন, ব্যাঙের বিষনাশ, গুই গুয়ে পোকার বিষনাশ, ইঁদুরের বিষনাশ, বৃশ্চিকের বিষনাশ, গাম গামছা মাকড় মরণ মন্ত্র, উড়ান মন্ত্র, সুপারি কাটা উড়ান, জলদর্পণ, গোফিসার সাধন, তারপর আসেন মেথি ফড়া, সরিষা ফড়া, বালি ফড়া, ধুলা ফড়া, ধুনা ফড়া, হলুদ ফড়া, ডাকিনী ভয় নিবারণ, ভূতাদি নিবারণ, ফিক বেদনা নিবারণ, দক্ষ নিবারণ, পেটে কামড় নিবারণ, পেটে কামড় ভালো হওয়া, আরও অনেক অনেক কিছু দেখা যাচ্ছে। সবগুলো বলতে গেলে ভিডিওটা দেখে অনেক বড় হয়ে যায়, তারপরে মাঝে কিছু কিছু বলতেছি। গলায় কাঠা বিদিলে ভালো করা, রোগ নিবারণ, ঘৃত ফড়া, সুপোশাক, মৃত্যু বা শান্তি, আরও বিভিন্ন জিনিস দেওয়া আছে, আপনারা দেখতে পারতেছেন, বড় বড় আকারে লেখা আছে, আপনারা পড়ে নেবেন, ঠিক আছে? আমি সম্পূর্ণ মানে পিডিএফটা রিভিউ দিতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আমি মাধ্যমে কিছু কিছু বলতেছি, বাকিগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে? বাটি চালান মন্ত্র, মাছ ধরার মাছ ধরার বিদ্যা, গুড়ি পিঠা ভরা মন্ত্র, গুড়ি পিঠা নষ্ট করার মন্ত্র, মন মতো স্ত্রী বশীকরণ, মন মতো স্ত্রী বশীকরণ দুই, দুষ্ট স্ত্রী বশীকরণ, দুষ্ট মেয়েকে বশীকরণ, বশীকরণের শিকড় ফড়া, বশীকরণের পান ফড়া, বশীকরণের সিন্দুর ফড়া, স্বামী বশীকরণ, যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে সর্বজন বশীকরণ, স্বামী বশীকরণের সিন্দুর পড়া, মুখ স্তম্ভন, কাউকে জায়গাতে বোবা করে রাখা, বোবা বানিয়ে রাখা, এইসব বিষয় আর কি, ঠিক আছে? তারপর আছেন আরও অনেক কিছু আছে, আপনারা দেখতে পারতেছেন। তো এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, যাদের পিডিএফ প্রয়োজন হবে ইমো WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিছু একটা মন্ত্র পড়ে পড়ে শোনাচ্ছি আপনাদেরকে।
তাহলে বুঝতে পারবেন। আচ্ছা যাই হোক, কী মন্ত্র শোনামু দাঁড়ান, কী শোনামু কী শোনামু সেটাই ভাবতেছি, দাঁড়ান যে কোনো একটা মন্ত্র দিই তাহলে বুঝতে পারবেন মন্ত্রগুলো কোন ধরনের। হ্যাঁ, একটা মন্ত্র শিখামু যে কোনো এখান থেকে। আচ্ছা সবচেয়ে কী কাজে শিখামু দাঁড়ান, কি শিখামু কি শিখামু, না এটা কি শিখামু দাঁড়ান, আমি একটা জিনিস শিখাচ্ছি এখান থেকে, তাহলে বুঝতে পারবেন। এগুলো তো সব কাজ হইলো খতরনাক কাজ, সাধারণ মানুষে করতে পারবে না। কি শিখামু দাঁড়ান, উল্টা উল্টা করলে ক্ষতি হবে, এই জন্য ভালো সহজ দিতে হবে। দাঁড়ান, সহজ সহজ গোপী সাধন মন্ত্র, খোলা খোলা সাত খোলা তুমি মা চণ্ডী ফোলা। আচ্ছা মেথি ফোড়া সরিষা ফোড়া। আচ্ছা সরিষা ফোড়া মন্ত্রটা শোনেন। এক মুঠো সরিষা বারো মুঠো রাই, চলে সরিষা তুই কাউরেতে যাই, কাউরে বুড়ি সেই সরিষা পাতিল, নরসিংহে গুরুর হাতে জ্বলিতে লাগিল। হ্যাঁ মন্ত্র তো আছে, বোঝেন না বিস্তারিত, ঠিক আছে, বিস্তারিত সব কিছু লেখা আছে, দেখতে পাচ্ছেন। এটা কী কাজে সেটাও দেওয়া আছে, কীভাবে কী করতে হবে বিস্তারিত। তো যাই হোক, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। আর এই পিডিএফ এর ফিসটা হলো মাত্র বাষট্টি পৃষ্ঠা। যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো WhatsApp নাম্বারে মেসেজ করবেন, ইমো WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।